কীরকম রিস্ক অবস্থায় রয়েছে দেখতে পাচ্ছেন যে পাঁচ বছর ধরে কোনো প্রকার সংস্কার হয়নি, সেই জায়গায় ধসে গেছে, সেই রোডের ওপরে গাছ পেরিয়ে গেছে। দেখতে পাচ্ছেন গাছ কত বড় হয়ে গেছে। করোনার বাপ হয়ে যাক, মা হয়ে যাক, দাদু হয়ে যাক, ঠাকুমা হয়ে যাক, ভোট টাইমে হয়, রাস্তা কেন টাইমে হচ্ছে না? পাঁচ বছর হয়ে গেছে, কেন এখনো পর্যন্ত এই রাস্তা সংস্কার হয়নি? এর জন্য দায়ী কে? রাস্তা রাস্তার বিস্তীর্ণ অংশ চলে গেছে। এই যে আমি আছি এখন কিন্তু রোডেই দাঁড়িয়ে আছি, রোড কোথায় চলে এসেছে দেখতে পাচ্ছেন, হোয়াইট পট্টি হোয়াইট পট্টি এখানে চলে এসেছে। অনেক সময় লরি উল্টে পড়ে যাচ্ছে, কখনো বাইক চলে যাচ্ছে, চার চাকা, মাঝে মধ্যেই দুর্ঘটনা এখানে লেগেই থাকে প্রায় দিনই। গত পাঁচ বছর ধরে এই রাস্তা কেন বদল হচ্ছে না আমার প্রশ্ন। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট পট্টি একদিকে রয়ে গেছে, পাশাপাশি এইদিকে দেখতে পাচ্ছেন যে হোয়াইট পট্টির ভিতরের যে অংশ সেটাও কিন্তু ফাট নিয়েছে। অর্থাৎ আর কিছুদিন পরে এই যদি সংস্কার না হয়, আর কিছুদিন পরে কিন্তু এটাও ধসে নিচে চলে যাবে। অর্থাৎ সাধারণ মানুষকে একটা চরম সমস্যায় পড়তে হবে। খানাকুলের লাইফ লাইনই যদি এরকম হয়ে কানা হয়ে থাকে পাঁচ বছর, খানাকুলের কি উন্নয়ন হবে এটা নিয়ে কিন্তু প্রশ্ন কিন্তু থাকছে। হিন্দু হিন্দুর দিকে দাঁড়িয়ে পড়ে, মুসলিম মুসলিমের দিকে দাঁড়িয়ে পড়ে, খানাকুলের দিকে কেউ দাঁড়ায় না। আর যেদিন আপনারা খানাকুলের দিকে দাঁড়িয়ে পড়বেন সেই দিন দেখবেন খানাকুলের বদল ঠিক হবে। মানে কিসের অপেক্ষা চলছে? বিধানসভার ভোট হয়ে গেল, লোকসভার ভোট হয়ে গেল, পঞ্চায়েত ভোট হয়ে গেল, না বড় কোনো বড় কোনো দুর্ঘটনার আপনারা অপেক্ষা করছেন? বড় দুর্ঘটনা ঘটবে, বাস উল্টাবে, পঁচিশ তিরিশ জন মারা যাবে, তারপর এখানে আপনারা রাস্তা সংস্কার করবেন?
আপনারা দেখছেন Khanakul News.
এই মুহূর্তে আমি রয়েছি খানাকুল মায়াপুর রোডে, অর্থাৎ এটা হচ্ছে খানাকুলের লাইফ লাইন। আর সেই খানাকুলের লাইফ লাইনের বর্তমান কি চিত্র আমি দেখাচ্ছি। গত পাঁচ বছর ধরে এই লাইফ লাইনের চিত্র একই রয়েছে, আজ পর্যন্ত বদলায়নি। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে রাস্তা, আর রাস্তার হোয়াইট পট্টি, হোয়াইট পট্টি থেকে বিস্তীর্ণ অংশ কিন্তু ভেঙে চলে গেছে। আর এই যে খানাকুল মায়াপুর রোডে দীর্ঘদিন ধরে, অর্থাৎ গত পাঁচ বছর ধরে এরকম অবস্থায় রয়েছে, বিভিন্ন জায়গায় জায়গায় ফাট। আর এই দিকে দেখতে পাচ্ছেন পশ্চিম খাল বলে সেই দিকে কিন্তু চলে গেছে। অর্থাৎ এই যে সমস্যা, এই সমস্যা এতদিন ধরে কেন সাধারণ মানুষকে ভুগতে হবে? মাঝে মধ্যেই এই সমস্যার কারণে মাঝে মধ্যেই দুর্ঘটনার শিকার হচ্ছে, পথ দুর্ঘটনার শিকার হচ্ছে। অর্থাৎ কেন এখানে হচ্ছে না এটা নিয়ে কিন্তু প্রশ্ন। কারণ দীর্ঘ পাঁচ বছর হয়ে গেল, দেখতে পাচ্ছেন কি অবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন যে হোয়াইট পট্টি, সেই হোয়াইট পট্টির পাশ থেকে এইদিকে বিস্তীর্ণ অংশ কিন্তু ধসে নেমে গেছে। অর্থাৎ এই রোড দীর্ঘদিন ধরে এরকম অবস্থায় রয়েছে, কেন সমস্যার সমাধান হচ্ছে না? অর্থাৎ পাঁচ বছর, অর্থাৎ বিধানসভার ভোট হয়ে গেছে, লোকসভার ভোট হয়ে গেছে, পাশাপাশি পঞ্চায়েত ভোট সেটাও ওভারটেক হয়ে গেছে। অর্থাৎ সেই দিক থেকে যদি মানে সমস্ত ভোট পেরিয়ে গেছে, কিসের অপেক্ষা, কিসের জন্য অপেক্ষা হচ্ছে যে এই রাস্তা কবে সংস্কার হবে, প্রশ্ন কিন্তু রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কি অবস্থায় রয়েছে, অর্থাৎ সাধারণ মানুষ থেকে শুরু করে যারা পথযাত্রী, যারা যে কোনো গাড়ির চালক, কীরকম রিস্ক অবস্থায় রয়েছে দেখতে পাচ্ছেন যে পাঁচ বছর ধরে কোনো প্রকার সংস্কার হয়নি, সেই জায়গায় ধসে গেছে, সেই রোডের ওপরে গাছ পেরিয়ে গেছে। দেখতে পাচ্ছেন গাছ কত বড় হয়ে গেছে। কিন্তু সবথেকে বড় সমস্যা, গাড়ির চালক আসবে, এখানে যদি চাকা হালকা করে স্লিপ করে, এখানে দেখতে পাচ্ছেন জাম খেয়ে একদম সোজা নিচে। অর্থাৎ এখানে প্রশ্ন, করোনার বাপ হয়ে যাক, মা হয়ে যাক, দাদু হয়ে যাক, ঠাকুমা হয়ে যাক, ভোট টাইমে হয়, রাস্তা কেন টাইমে হচ্ছে না? পাঁচ বছর হয়ে গেছে, কেন এখনো পর্যন্ত এই রাস্তা সংস্কার হয়নি? এর জন্য দায়ী কে? অবশ্যই আপনাদের আওয়াজ তোলা দরকার। আমি একা আওয়াজ তুললে কিচ্ছু হবে না, আপনাদেরকে সকলকে এগিয়ে আসতে হবে। সকলে এগিয়ে এসে যেদিন প্রতিবাদ শুরু করতে শুরু করবেন, দেখবেন এই খানাকুলের হাল বদলে যাবে। রাস্তা রাস্তার বিস্তীর্ণ অংশ চলে গেছে। এই যে আমি আছি এখন কিন্তু রোডেই দাঁড়িয়ে আছি, রোড কোথায় চলে এসেছে দেখতে পাচ্ছেন, হোয়াইট পট্টি হোয়াইট পট্টি এখানে চলে এসেছে। অর্থাৎ এই সমস্যা কেন ভুগতে হবে গত পাঁচ বছর ধরে? এখানে প্রশ্ন খানাকুলের নেতা থেকে শুরু করে, দেখুন এটা হচ্ছে খানাকুল বিধানসভা, এই যে মায়াপুর খানাকুল রোড, অর্ধেক খানাকুল বিধানসভায় পড়ছে আর অর্ধেক অংশ কিন্তু পড়ছে আরামবাগ বিধানসভায়। দুজন বিধানসভার মেম্বার রয়েছে। খানাকুলের বিধানসভার যিনি মেম্বার রয়েছে তিনি হচ্ছেন, নাম আপনারা সবাই জানেন, বিধায়ক হচ্ছে সুশান্ত ঘোষ। আর আরামবাগেরও সেই বিজেপির বিধানসভার যিনি মেম্বার রয়েছেন তার নাম হচ্ছে মধুসূদন বাগ। ওনারা বিধানসভায় যে সমস্ত সময় বিধানসভার অধিবেশন হন ওনারা কিন্তু রেগুলার কন্টিনিউ যান। এখন প্রশ্ন এখানে, ওনারা যদি বিধানসভায় কন্টিনিউ যদি যান তাহলে কেন পিডব্লিউ, এটা মেনটেনেন্স করে পিডব্লিউডি ডিপার্টমেন্ট, কেন পিডব্লিউডি যিনি মিনিস্টার রয়েছেন এবং পাশাপাশি উনি পিএইচইরও মিনিস্টার পুলক রায় মহোদয়, ওনার কাছে কেন ওনারা যোগাযোগ করছেন না, কেন বিধানসভায় আওয়াজ তুলছেন না? পাঁচ বছর হয়ে গেল, ওনারা যদি আওয়াজ তুলতেন, কমসে কম তিন চারবারও যদি বিধানসভায় আওয়াজ তুলতেন তাহলে কিন্তু এই রাস্তা সংস্কার হয়ে যেত, সাধারণ মানুষকে দুর্ঘটনার শিকার হতে হতো না। প্রায় লাগাতার দুর্ঘটনা ঘটে চলে। এই যে রাস্তার অর্ধেক অংশ যদি এরকম ভাঙা থাকে, এখান থেকে মায়াপুর পর্যন্ত অধিকাংশ রাস্তায় এরকম এই ভাঙা ভাঙা দেখতে পাচ্ছেন, হোয়াইট পট্টি চলে গেছে এইদিকে। মেনটেনেন্স যদি পিডব্লিউ ডি ডিপার্টমেন্ট এই খানাকুল মায়াপুর রোডে যদি না করে, তাহলে যারা বিধানসভার যারা সদস্য আছে কেন তারা পিডব্লিউডি মিনিস্টারের সাথে যোগাযোগ করছেন না, কেন তারা পিডব্লিউডি মিনিস্টারের কাছে অভিযোগ করছেন না? আমি সংবাদ মানে সাংবাদিক হিসাবে আমি দু তিনবার ওনার সাথে আমার সাথে কথা হয়েছে, আমি অনেকবার ওনার সাথে দেখাও করেছি। কিন্তু মেন বিষয়টা হচ্ছে আপনারা তো বারে বারে বিধানসভায় যান, প্রায় সময় অধিবেশন থাকাকালীন মন্ত্রী উপস্থিত থাকেন, আপনারাও যান, আপনারা কেন দাবি জানাননি? অর্থাৎ আপনারা যদি দাবি জানাতেন তাহলে মনে হয় এই যে সমস্যা, এই সমস্যার কিন্তু থাকতো না। অর্থাৎ আপনারা চার বছর ধরে বিধায়ক রয়েছেন, কিন্তু আপনাদের এটা দায়িত্ব, আপনারা কেন দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করছেন না? অর্থাৎ এর জন্য কেউ মরছে না, কোনো নেতা থেকে নেত্রী থেকে কোনো প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে কারো কোনো দুর্ঘটনার শিকার হচ্ছে না, হচ্ছে গাড়ির চালক, যারা সাধারণ মানুষ। অনেক সময় লরি উল্টে পড়ে যাচ্ছে, কখনো বাইক চলে যাচ্ছে, চার চাকা, মাঝে মধ্যেই দুর্ঘটনা এখানে লেগেই থাকে প্রায় দিনই। কিন্তু চার বছর চার বছর বিধানসভার আপনারা মেম্বার রয়েছেন, পাশাপাশি গত পাঁচ বছর ধরে এই রাস্তা কেন বদল হচ্ছে না আমার প্রশ্ন। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট পট্টি একদিকে রয়ে গেছে, পাশাপাশি এইদিকে দেখতে পাচ্ছেন যে হোয়াইট পট্টির ভিতরের যে অংশ সেটাও কিন্তু ফাট নিয়েছে। অর্থাৎ আর কিছুদিন পরে এই যদি সংস্কার না হয়, আর কিছুদিন পরে কিন্তু এটাও ধসে নিচে চলে যাবে। অর্থাৎ সাধারণ মানুষকে একটা চরম সমস্যায় পড়তে হবে। অর্থাৎ এখানে ভাববার বিষয় আছে, খানাকুলের লাইফ লাইন যদি এরকম পরিস্থিতি থাকে তাহলে খানাকুলের উন্নয়ন কতটা পসিবল হবে, কতটা দ্রুত উন্নয়ন হবে? খানাকুলের লাইফ লাইনই যদি এরকম হয়ে কানা হয়ে থাকে পাঁচ বছর, খানাকুলের কি উন্নয়ন হবে, এটা নিয়ে কিন্তু প্রশ্ন কিন্তু থাকছে। অর্থাৎ আমি প্রত্যেক সাধারণ মানুষকে অনুরোধ করব, আপনারা ভোটের সময় জাতির নামে, ধর্মের নামে, রাজনীতির নামে একদম ভোট দেবেন না। আপনারা খানাকুলের উন্নয়নের নামে ভোট দেবেন। অর্থাৎ দেখবেন হিন্দু হিন্দুর দিকে দাঁড়িয়ে পড়ে, মুসলিম মুসলিমের দিকে দাঁড়িয়ে পড়ে, খানাকুলের দিকে কেউ দাঁড়ায় না। আর যেদিন আপনারা খানাকুলের দিকে দাঁড়িয়ে পড়বেন সেই দিন দেখবেন খানাকুলের বদল ঠিক হবে। আর দেখতে পাচ্ছেন কী অবস্থা রয়েছে, দেখুন মানুষ রাত্রেবেলা আসবে, অনেক অনেকে দেখবেন সাইকেল নিয়ে অনেক সময় অন্ধকারেও যাতায়াত করে, আসবেন এখান দিয়ে গলে ওখানে চলে যায়। এরকম ঘটনা লাগাতার ঘটে। চার চাকা থেকে শুরু করে লরি থেকে শুরু করে মানে কিসের অপেক্ষা চলছে? বিধানসভার ভোট হয়ে গেল, লোকসভার ভোট হয়ে গেল, পঞ্চায়েত ভোট হয়ে গেল, না বড় কোনো বড় কোনো দুর্ঘটনার আপনারা অপেক্ষা করছেন? বড় দুর্ঘটনা ঘটবে, বাস উল্টাবে, পঁচিশ তিরিশ জন মারা যাবে, তারপর এখানে আপনারা রাস্তা সংস্কার করবেন? এই নিয়ে কিন্তু প্রশ্ন কিন্তু থাকছে। অর্থাৎ যাই হোক, এই নিয়ে আপনাদের কোনো প্রকার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরই সাথে বিদায় নিচ্ছি আমি তপন কোটাল। জয় হিন্দ, বন্দে মাতরম।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.
এই মুহূর্তে একজন সাধারণ যে পথযাত্রী তাকে পেয়েছি, তার সাথে আমরা কথা বলবো। দাদা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম গৌরান।
আচ্ছা, এটা মায়াপুর খানাকুল রোড।
একদম মেন রোড, এটা মায়াপুর খানাকুলের মেন রাস্তা, এটা দিয়েই সর্বত্র যাতায়াত।
আচ্ছা, এটাই তো অ্যাকচুয়ালি খানাকুলের লাইফ লাইন।
এক
কারণ খানাকুল থেকে যদি কলকাতা যেতে হয়, এটা হচ্ছে এল প্যাটার্নে, এটা হচ্ছে লাইফ লাইন। আর যে I pattern, অর্থাৎ গণেশপুর টু নতিবপুর হয়ে ঝিকিরা হয়ে আমতা হয়ে যে কলকাতা যায়, সেখানে বাঁশের বা কাঠের সাঁকো থাকে, বন্যার সময় ভেঙে যায়, সেক্ষেত্রে লাইফ লাইন ওখানে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়, তখন এটাই মূল লাইফ লাইন থাকে। তো এই লাইফ লাইনে লাইফ লাইন অর্থাৎ এই যে রাস্তা, আর এই রাস্তা তো পাঁচ বছর ধরে এরকম এই ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে, পথ দুর্ঘটনার শিকার হচ্ছে মানুষজন। তো এই নিয়ে কী বলবেন? এত দিন হয়ে গেল কোনো মানে কোনো রাস্তা সংস্কারের কোনো ব্যবস্থা হচ্ছে না, কি বলবেন এই নিয়ে?
অবশ্যই বলার তো অনেক কিছু রয়েছে। এটা যেহেতু মেন রাস্তা, মেন সমস্যা শাখা রাস্তা নয়, এটা হচ্ছে মূল গড়েরঘাট থেকে একদম আরামবাগ বলুন, তারকেশ্বর বলুন, সমস্ত গাড়ি কিন্তু এই মেন রাস্তার ওপর দিয়ে যায়। কিন্তু আজ এক বছর না দু বছর না, সত্যি তাই পাঁচটা বছর আমি রাস্তাগুলো দেখবেন, যদি ও খেয়াল করেন, শুধু একটা জায়গা নয়, এখানটা দাঁড়িয়ে একটা জায়গায় এ করছেন, এখানে ম্যাক্সিমাম জায়গায় নয় ধস নিয়ে নেমে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোনো কোনো জায়গায় মাটি ফেলে কিছুটা এখন রিকভারি করার চেষ্টা করেছে, কিন্তু সর করেনি।
হ্যাঁ
কিন্তু এটা হচ্ছে মেন রাস্তা, এই মেন রাস্তায় এত বড় মানে কী বলবো দুর্ঘটনা ঘটে যাওয়ার একটা বিশাল এ রয়েছে, এবং ঘটেওছে অনেক, আমরা জানি অনেকে ঘটেওছে।
হ্যাঁ
এই রাস্তাগুলো সারানোর জন্য কেন যে সারানো হয় না, কী করলে হবে সেটা কিন্তু আমরা জানি না আজ পর্যন্ত।
আচ্ছা, এই যে এই যে সমস্যার সমাধান হচ্ছে না, এর ফলে তো মানুষজনকে সমস্যায় পড়তে হচ্ছে, বারে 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 তারা দুর্ঘটনার শিকার হচ্ছে। তো এর ফলে এর জন্য মানে দোষী কে, কি বলবেন?
অবশ্যই দোষী যারা, আমরা আমরা এখানকার এখন চিনবো যারা এমএলএ আছে, এমপি আছে, তাদের মারফতই তো আমরা মেন জায়গায় খবর। এখন সবটাই কিন্তু রাজনৈতিক পরিবেষ্টিত যে কোনো জিনিস কাজ হয়, তাহলে এখানকার যিনি এমএলএ রয়েছেন আমরা তার মারফত, বা যিনি এমপি রয়েছে তার মারফত আমরা এটা খবর দিতে পারি।
হুম হুম
কিন্তু এখানে যারা লোকাল এমএলএ, এইখানে আমাদের খানাকুলে, এটা মনে হচ্ছে খানাকুল এম এমএলএর আওতায় পড়ে গৌরানটা, তো খানাকুলের এমএলএর অবশ্যই উচিত এইটাকে তুলে ধরা।
হ্যাঁ
কিন্তু তুলে ধরেছেন কিনা জানি না এখনও পর্যন্ত, উনি হয়তো তুলে ধরলে হয়তো বলতেন, তো তুলে ধরেনি মনে হচ্ছে এখন মতো। তো ধরা উচিত, এটা মেন রাস্তা যেহেতু ধর বললে মানে তুলে ধরা উচিত, এই রাস্তাটা আগে সংরক্ষণ করা উচিত। হ্যাঁ, এটাকে আমরা আমরা লোকাল হাই রোড বলা চলে, আমাদের গড়ের ঘাট থেকে আরামবাগ তারকেশ্বর যাওয়ার এটা লোকাল হাই রোড আমরা বলে থাকি। তো হাই রোডের যদি এরকম অবস্থা হয়ে থাকে তাহলে আদার্স মানে কি বলবো, অন্যান্য যে আমাদের খানাকুলে যে বিভৎস মানে শাখা রাস্তা রয়েছে সেগুলো তো এমনি খারাপ হবে, সর হওয়ার কোনো জায়গাই থাকবে না।
হুম
এইটাই যেহেতু সর হয় না, তাহলে লোকাল রাস্তা কী করে সর হবে?
পাঁচ বছর ধরে রাস্তা সর হচ্ছে না, মনে হচ্ছে না যে খানাকুলের উন্নয়ন এক প্রকার পিছিয়ে পড়ছে, কি বলবেন?
অবশ্যই পিছিয়ে পড়ছে। আমরা বলি যে গর্ব করে যে রামমোহনের, রামমোহন এলাকার ছেলে, রামমোহন এলাকার ছেলে, এই রামমোহন রামমোহন নামটা নিতেই নিজেকে খারাপ বোধ লাগবে। হ্যাঁ, যেহেতু রামমোহন একটা আমরা নাম ইউজ করছি, সেখানে কিছু কাজেরও দক্ষতা আমরা ইউনিক দেখতে পাবো। সেখানে দল মত নির্বিশেষে যে কোনো এমএলএ এমপি থাকুক, তাদের কাজটাকে এখানে ডেভেলপ করা বা সাধারণ মানুষের ভাবনাটা আগে আনতে হবে। এখানে সাধারণ মানুষের ভাবনাটা অনেক পরিবর্তন হওয়া দরকার, যে আমরা নিজেদের পকেটের জন্য না, আমরা সমাজের জন্য কিছু করব। এই মানসিকতা মানুষ কিন্তু কমে যাচ্ছে আস্তে আস্তে, যার ফলে এই রাস্তার এই অবস্থা বললেই চলে।
কি নাম আপনার?
আমার নাম সুনীল দলুই।
অর্থাৎ এক পথযাত্রীর সাথেই কথা বলছিলাম, এখানে গত পাঁচ বছর ধরে এই রাস্তার বেহাল দশা, অর্থাৎ এই রাস্তার কেন এরকম দশা থাকবে তা নিয়ে কিন্তু প্রশ্ন কিন্তু উঠছে।
এটা গৌরানের একটা পোস্ট রয়েছিল সেখানে।